গাছের সঙ্গে এ কেমন শত্রুতা! রাতের আঁধারে কেটে ফেলা হলো বাগানের সব কলা গাছ। রাতের নিস্তব্ধতা ভেঙে যখন সকালের আলো ফোটে, তখনও হয়তো পাখিরা নতুন দিনের আশায় ডেকে উঠেছিল। কিন্তু সেই সকালটা যেন মকসেদ মণ্ডলের জন্য হয়ে উঠল এক বেদনাময় সকাল। গাছে সদ্য কলা ধরতে শুরু করেছে, এমতাবস্থায় একে একে বাগানের সব গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা।
আমি রাত বারোটার সময়ও এই জায়গা দেখে গেছি গাছ এইভাবে দাঁড়ায়নি। আজ সকাল পাঁচটায় আমি খবর পাই, খবর পাই এসে এই জায়গা দেখি আমার ধরন্ত কলা গাছ কলা বাড়াইছে। সেই কলা গাছ সত্তর থেকে বাহাত্তর পিস কলা গাছ কাটিয়ে এবারে মাঝখানেতে ফেলা দিয়েছে ধরন্ত কলা গাছ। তা এনে এই জমি নিয়ে একটু কোর্টে মামলা চলতেছে, ভাগবাটোয়ারার দেওয়ানি মামলা। তা এর আগে একবার শুনছি যে উনি এই জমি এইভাবে দখলে আসবে, লোকজন টাকা দিয়ে কিনে রাতের অন্ধকারে এই কলা গাছগুলো আমার কাটাইছে। এই কলা গাছগুলো আপনার যেভাবে কাটছে, কি মানুষের মানুষ এই কাম করে? কলা গাছ কাটছে, কলা গাছ তো আর দোষ করে নাই, মানুষের শত্রু মানুষ হতে পারে, কিন্তু কলা গাছগুলো কাটা তো আর ঠিক করে নেই।
ঘটনাটি ঘটেছে রাজবাড়ীর কালুখালী উপজেলার সরকারি কলেজ সংলগ্ন আর্চ গার্ডার ব্রিজের পাশের মকসেদ মণ্ডলের জমিতে। শুক্রবার একত্রিশে অক্টোবর সকালে সরেজমিনে গিয়ে দেখা যায় একের পর এক কলা গাছ মাটিতে পড়ে আছে। জমির মালিক মকসেদ মণ্ডল সকালে খবর পেয়ে জমিতে গিয়ে দৃশ্যটা দেখে স্থির থাকতে পারেননি। মুহূর্তেই যেন ভেঙে পড়ল তার বুকের ভেতরটা। প্রতিবেশী আইনাল মৃধাও ক্ষোভ আর ব্যথা লুকাতে পারেননি। তিনি বলেন, মানুষের সঙ্গে শত্রুতা থাকতে পারে, কিন্তু গাছের সঙ্গে এমন শত্রুতা কেন?
মানবিক দৃষ্টিতে আমার কাছে এটা খুব একটা খারাপ কাম করছে এবং এগুলো মানুষ মানুষের মধ্যে এই কাজগুলো আদৌ কখনো করছে কিনা আমার বিশ্বাস নেই বা আমি দেখি নাই, তবে কাজগুলো খুব খারাপ কাম করছে। এগুলো এটা পশুর চাইতেও যেরকম পাগলও এ কাম করে না, এটা জানোয়ারের মতন কাম করছে।
এ ব্যাপারে কালুখালী থানার officer in charge Mohammad Zahedur Rahman বলেন, এ ব্যাপারে এখনও কোনো লিখিত অভিযোগ পাইনি। অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।